বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, আর এই সময় কাঁঠাল তো খেতেই হবে। আচ্ছা, হাতটা ধুয়ে নিয়েছি, সরিষার তেলও নিয়েছি। এখন কাঁঠাল ভাঙার পালা, দেখা যাক। বিসমিল্লাহির রহমানির রাহিম। ভালো বের হোস জাতীয় ফল কাঁঠাল। বিসমিল্লাহির রহমানির রাহিম। দারুণ মিষ্টি। প্রিয় দর্শক, আমি আশাই করে নাই যে এত মিষ্টি হবে, এত সুন্দর হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই পুরা কাঁঠালটা খেতে পারবো কিনা। এইগুলি এগুলো সাদা। কাঁঠালটা আগে ভেঙে নেই, সার একটু কম আছে, কিন্তু যতগুলো আছে একদম। প্রিয় দর্শক, এই যে এই যে এই যে আহ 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 জব্বর স্বাদ। কাঁঠালের আঠা, একটু সরিষার তেল নেওয়া লাগবে। কাঁঠাল আঠা সোজা হয় সরিষার তেলের কাছে। এটা গ্রামের একটা মজা। গাছ থেকে কাঁঠাল নিয়ে এসে কোনো ধরনের মেডিসিন নাই, গাছ পাকা কাঁঠাল। খুবই সুস্বাদু। ছোটবেলা ফলের মধ্যে অনেকেই কাঁঠাল পছন্দ করে, অনেকে আম পছন্দ করে, অনেকে লিচু পছন্দ করে। তবে কাঁঠালের যে বিচি আছে না, এই বিচিগুলো আমি কিন্তু ভর্তা করে খাই এবং খেতে আমার কাছে খুব ভালো লাগে। এছাড়া নিরামিষ মাছ রান্না সব কিছুতেই ভালো লাগে। তো দেখো, কাঁঠাল কিন্তু খুব স্বাদের। খুব স্বাদের কাঁঠাল। এখন এবছর আপনারা কাঁঠাল খেয়েছেন কি না প্রিয় দর্শক? আচ্ছা, তাহলে আসলে পেয়েছি বলে যে সম্পূর্ণটা খাবো তা কিন্তু না, খাওয়ার সাথে সাথে কিছু রেখে দিতে হয়। আচ্ছা, এটুকু রেখে দিলাম প্রিয় দর্শক, এটুকু রেখে দিলাম। এখন হাত ধুয়ে নিয়ে ফল খেয়ে খুব বেশি জল খেতে নেই, জল খেতে নেই, তারপরে একটু খাই। আলহামদুলিল্লাহ, শুকরিয়া মহান রাব্বুল আলামিনের, যিনি এত সুন্দর একটি ফল আমাদের দুনিয়াতে খাবারের জন্য পাঠিয়েছেন। প্রত্যেক সিজনের যে ফলগুলো থাকে সেগুলো আপনারা খাওয়ার চেষ্টা করবেন। এই যে মনে করেন যে কাঁঠালের আঠা, এই যে তেল, এটা ব্যবহার করতে একটু ঝামেলা হয়, তারপরে সিজনের ফল খেতে হয়। খাবেন, বেশি করে খাবেন সিজনের এই ফলগুলো। আমি খাই।
আম খাই, কাঁঠাল খাই, লিচু খাই, আর সব ধরনের ফলই খাই। কারণ যে সিজনে যে ফল সে সিজনে সেই ফল ওয়েদার উপযোগী, এবং আপনি যদি এগুলো খান সুস্থ থাকবেন, ওষুধপত্র কম লাগবে, ওষুধ কেনার খরচটা কম হবে। কথাটা শরীর বড় কথা, শরীরটা সুস্থ থাকবে, খুবই সুস্থ থাকতে পারবেন। আবার কষ্ট মনে করে কাঁঠাল খাওয়া বাদ দিয়েন না, সবাই খাবেন। আর আপনাদেরও চেষ্টা করব দাওয়াত করে খাওয়ানোর। প্রিয় দর্শক, এরকম সৌভাগ্য যেন আল্লাহ তাআলা আমাকে দেন, একটু দোয়া করবেন। সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আপনাদেরও খাওয়ানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এত সময় সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।